এবারে টেস্ট করে দেখা যাক। পুরো দেখো কতটা গলে গেছে। কাঁচকলা তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি। একঘেয়েমি কাঁচকলা খেতে যখন ভালো লাগবে না, ঠিক এই পদ্ধতিতে কলা ভাপা বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের পাতে এতটাই ভালো লাগে আর ভীষণই সুস্বাদু হয় রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্না নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। প্রথমেই তিনটে কাঁচকলাকে একটু এরকম ছোট ছোট টুকরো করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। তার কারণ কাঁচকলা কাটলে কাঁচকলাতে তো প্রচুর আয়রন আছে, সেই আয়রনের জন্য কাঁচকলা কালো হয়ে যায়। ওই জন্য কাঁচকলা সবসময় কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখলে কাঁচকলা আর কালো হয় না। নিয়েছি এখানে একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। তোমরা চাইলে সাদা সর্ষের ব্যবহার করতে পারো। দিয়ে দেবো হাফ চামচ সাদা তিল। এখানে নিয়েছি দু চামচ পোস্ত। আমি পোস্তর পরিমাণটা বেশি দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের পরিমাণটাও বেশি দিতে পারো। সমস্ত কিছু প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেরা বুঝে ব্যবহার করবে, কে কতটা ঝাল পছন্দ করো। দিয়ে দেবো এর মধ্যে সামান্য জল। জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলা মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে যে কাঁচকলাটা হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম সেই হলুদ জলটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে কাঁচকলাটা নিয়ে নিয়েছি। এবার এই কাঁচকলার মধ্যেই দিয়ে দেবো আমি পেস্ট করে নেওয়া মশলাটা। এটা হবে ভাপা কাঁচকলা। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। যেহেতু ভাপা বানাবো হলুদের পরিমাণটা একটু বেশিই দেব। আর দিয়ে দেব মিক্সার ধোয়া জল।
দেবো এর মধ্যে সামান্য কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। এই ভাপা কাঁচকলা খেতে এতটাই ভালো লাগে, আমি প্রথমে একদিন বাড়িতে বানিয়ে নিজে আগে খেয়ে দেখেছি, দেখলাম এতটাই সুন্দর বা এত অপূর্ব লাগে এই কাঁচকলা ভাপে গরম ভাতের সাথে, তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটি শেয়ার করে নিই। মেখে রাখা কাঁচকলাটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু অন্য কিছুই দিইনি, মানে কোনো তেলও দিইনি বা কোনো মশলাপাতি দিইনি, শুধু নর্মাল কলার কড়াইয়ের মধ্যে কাঁচকলাটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। দিয়ে এবারে ঢাকাটা বন্ধ করে দেব, কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ঢাকনায় যে ছিদ্রটা আছে ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এবারে ঢাকাটা একটু সরিয়ে, পাও এত সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে চিংড়ি মাছ ভাপা বসিয়েছি। নিরামিষ দিনে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবে, অপূর্ব টেস্ট, অপূর্ব। এতটাই সুস্বাদু হয় এই ভাপা কাঁচকলা যে গরম ভাত অনেকটাই খাওয়া হয়ে যাবে। আরও একটু আরও কিছুক্ষণ হবে, তার জন্য আবারও কিছুক্ষণের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে নিচে ধরে যেতে পারে। ঢাকাটা নামিয়ে নিচ্ছি। ওয়াও, দারুণ সুন্দর গন্ধ। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। নিরামিষ রান্না তো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। দেখি এবারে কাঁচকলাটা সেদ্ধ হয়েছে কিনা। একদম দেখো মোমের মতো কাঁচকলাটা গলে গেছে। নামানোর আগে দিয়ে দেবো আবারও এক চামচ মতো সর্ষের তেল। যে কোনো ভাপাতে সর্ষের তেলটাই কিন্তু বেশি ভালো লাগে, অন্য কোনো তেল মোটেও ভালো লাগবে না। সবসময় যখনই ভাপা বানাবে সর্ষের তেলেই বানাবে। ভাপা কলার রেসিপিটি আজকের মতো কমপ্লিট। আমার চ্যানেলে অনেক রকমেরই ভাপার রেসিপি আছে, তার মধ্যে সব থেকে যদি বেশি ভালো হয় তবে এই কলা ভাপা রেসিপিটি অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। বানিয়ে খেয়ে দেখবে কার কার ভালো লেগেছে কমেন্ট করে আমাকে জানাবে, একটা লাইক দিয়ে দেবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।
ফাটাফাটি হয়েছে। অতি অবশ্যই বাড়িতে এটি বানিয়ে খেয়ে দেখতে পারো, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।